West Ham ইউনাইটেডের এটা কি হলো? গত দুই সিজন আগেও তারা কনফারেন্স লিগ চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর তারা তাদের ক্লাবের one of the best player Declan রাইসকে তাদেরই লন্ডনের ওয়ান অফ the rival আর্সেনালের কাছে সেল করে দেয়। তারপর তারা প্রতি সিজনেই ট্রান্সফার উইন্ডোতে দেড়শো দুইশো মিলিয়ন ঠিকই খরচ করতেছে, কিন্তু তার রাইভেলরা যেমন চেলসি, আর্সেনাল, আর্সেনাল এই সিজন প্রিমিয়ার লিগে টপে আছে, চেলসি কয়েকদিন আগেই ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতলো, এমনকি টটেনহাম গত সিজন ইউরোপা লিগ জিতেছে। সেখানে ওয়েস্ট হ্যাম ইউনাইটেড এত এত ইউরো খরচ করার পরও এই সিজন প্রিমিয়ার লিগে আঠারো নম্বর আছে, তার মানে রেলিগেশন ফাইট করতেছে। ওয়েস্ট হ্যাম ইউনাইটেড যেটার ফ্যান বেস এত সুন্দর, সেরকম একটা লন্ডনের ক্লাব কখনোই এরকম ডিজার্ভ করে না। Welcome to M F C Gaming. তো চলুন শুরু করা যাক একটি নিউ জার্নি, একটি নিউ ক্যারিয়ার মোড, যেখানে আমরা এই ডুবে যাওয়া ওয়েস্ট হ্যাম ইউনাইটেডকে শুধু লন্ডনেরই না, শুধু প্রিমিয়ার লিগেরই না, পুরো ওয়ার্ল্ডের one of the best club বানিয়ে ছাড়ব। তো সাইন করে ফেললাম ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের নিউ ম্যানেজার হিসাবে। আশা করি তাদের ফ্যান বেস, তাদের বোর্ড মেম্বারের মন জয় করতে পারবো। আর ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের একটা ড্রিম যে তারা কখনোই প্রিমিয়ার লিগ জিতেনি, সেই আশাটাও হয়তো পূরণ করতে পারবো। তো প্রথমেই চলে যাই স্কোয়াডে, দেখি স্কোয়াডের কি অবস্থা আমার। যেমনটা দেখতে পারতেছেন স্কোয়াডের অবস্থা খারাপ বললে চলে না, মোটামুটি ভালো ভালো প্লেয়ার আছে। যেমন ধরেন জেরার্ড বোয়েন, এখন বর্তমানে ওয়েস্ট হ্যামের একমাত্র সুপারস্টার, আর সাথে লুকাস পাকুয়েটা ভালো সাপোর্ট, ব্রাজিলিয়ান মিডফিল্ড আমার সামলাতে পারবে আশা করি। আমার পুরো ক্যারিয়ার সিরিজে মনে হয় মিডফিল্ড একা সামলাতে পারবে, সাথে একটা সাথী লাগবে, এই ম্যাথিয়াস ফার্নান্ডেস আর লুকাস পাকুয়েতা দুইজন মিলে সামলাতে পারবে আমার মিডফিল্ডটা। কিন্তু সমস্যা হলো দুইজনই একটু অ্যাটাকিং মিডফিল্ডার টাইপের। আমার আরেকটা মিডফিল্ড লাগবে যে একটু ক্যারি করতে পারে, বক্স টু বক্স টাইপের মিডফিল্ডার। ওইটার সামনে দেখি কি করা যায়। উইলসন হ্যাঁ ডিসেন্ট স্ট্রাইকার, তেমন ভালো না, কিন্তু আপাতত চালাতে লাগবে। সামারভিলে ভালো পেস আছে, কিন্তু পারফরমেন্স তেমন ভালো হচ্ছে না। আশা করি আমি ভালো পারফরমেন্স ওকে দিয়ে বার করতে পারবো। এরপর ডিওফ আছে, জিনক্লেট টডিবো, কিলম্যান, অ্যারন ওয়ান বিসাকা আর আরেওলা। এরপর সাবস্টিটিউটেও আরও প্লেয়ার আছে। যেমনটা বলেছিলাম, এই ওয়েস্ট হ্যামে আপাতত একটাই সুপারস্টার আছে, জেরার্ড বোয়েন। ওই রাইট মিড দেখাইতেছে, কিন্তু আমি দেখেছি স্ট্রাইকারই খেলে জেরার্ড বোয়েন ওয়েস্ট হ্যামের মধ্যে, আর এমনকি স্ট্রাইকার ভালো পারফরমেন্স করে। তাই আমারও টার্গেট আছে এই সিরিজের মধ্যে ওকে অ্যাজ এ স্ট্রাইকার বানিয়ে খেলা। ফুল স্ট্রাইকার না হোক, অ্যাজ এ সেকেন্ডারি স্ট্রাইকার, যে মানে ফলস নাইনের মতো যেন ড্রপ করতে পারে। যেহেতু বোয়েনের তেমন পেস নেই, ড্রপ করবে আবার অ্যাটাকে সাহায্য করবে, গোল দিবে। উইলসন বয়স হয়ে গেলেও চারটা গোল দিয়েছে, কিন্তু গোলের সংখ্যা আরও কম, একটা ভালো স্ট্রাইকার লাগবে।
লুকাস পাকুয়েটা ভালো পারফরমেন্স করতেছে, মিডফিল্ডার হিসেবে তিন গোল চলে, কিন্তু অ্যাসিস্ট নাই, কিন্তু তাও পাকুয়েটার ক্রিয়েটিভিটি সম্পর্কে আমাদের সবার ধারণা আছে। ফুলক্রুগকে দিয়ে আশা ছিল, কিন্তু আট ম্যাচ খেলে ফেলেছে, একটা গোল দেয়নি। ব্যাকআপ হিসেবেও রাখাটা কঠিন ওকে। এখন আমার দেখতে লাগবে একটা স্ট্রাইকার কিনা আর উইলসনকে ব্যাকআপ রাখা, কিন্তু এখন কিছুই না, আগে একটা গেমস খেলে বুঝতে লাগবে, একটা ম্যাচ খেলে আর কি বুঝতে হবে যে এই টিমের কই কই এখন সমস্যা বেশি। আর সামনে ট্রান্সফার উইন্ডো আছে, ডিসেম্বর যেহেতু চলতেছে, সামনে উইন্টার ট্রান্সফার উইন্ডো পাবো জানুয়ারিতে, তখন প্লেয়ার কিনতে পারবো আশা করি। দেখি আমার বাজেট কত। প্রিমিয়ার লিগের ক্লাব হওয়ার এটাই একটা সুবিধা যে ক্লাবের অবস্থা যতই খারাপ থাক, বাজেট আছে এখনও সত্তর মিলিয়ন। এই সত্তর মিলিয়নটাকে কাজে লাগানোর চেষ্টা করব। তো আমি অনেক প্ল্যান করে এরকম সাজিয়েছি ওয়েস্ট হ্যামকে, যেখানে উইলসন, ক্যালাম উইলসন থাকবে একদম পোচার, মানে টার্গেট স্ট্রাইকার, যে খালি গোল দেওয়ার চেষ্টা করবে। আর জেরার্ড বোয়েন থাকবে আপনার সেকেন্ডারি স্ট্রাইকার। আকে আমি কনভার্ট করে ফেলবো স্ট্রাইকার, এখন রাইট মিড দেখাইতেছে, আমি কনভার্ট করে ফেলবো, ওখানে সমস্যা নেই। ওই সাপোর্ট করবে, সাথে সাথে গোল দেওয়ারও চেষ্টা করবে। আর এখানে লেফট উইং ব্যাক হিসাবে আমরা খেলাবো ডিওফকে। লেফট উইং ব্যাক, ওই এখন লেফট ব্যাক আছে, ওকে আমি কনভার্ট করে ফেলবো। Lucas Paqueta as a play maker খেলবে, কারণ তার প্লে মেকারের অ্যাবিলিটি আমাদের সবার জানা আছে। পটস থাকবে আপনার ডিফেন্সিভ মিডফিল্ড, হোল্ড করবে সব কিছু, ডিফেন্স থেকে অ্যাটাক পর্যন্ত নিয়ে যাওয়ার সাহায্য করবে। আর মাতিয়াস ফার্নান্ডেস থাকবে বক্স টু বক্স, মানে ওই আপনার ডিফেন্স করবে আবার অফেন্সে যাবে, ওই পাকুয়েটাকে বল দিবে, Paqueta Jarrod Bowen, Jarrod Bowen to Wilson. আশা করি এমন যেন আমার প্ল্যানটা সাকসেস হয়। আর সামারভিল তার পেসটা কাজে লাগাবে রাইট মিড থেকে, অ্যাটাকে যাবে একদম উইথ সে কমপ্লিট করবে, ওইখান থেকে ক্রস দিবে, কাটব্যাক করবে। আর ডিফেন্ডের মধ্যে কিলম্যান লেফট ফুটের, যেহেতু ওকে লেফট সাইডে রেখেছি, জিনক্লার টরিবো আর ওয়ান বিসাকা রাইট ব্যাক, বাট কাজ করতে পারবে, অথবা মাব্রোপানোসকে নামিয়ে দিব। আগে আমি একটা ম্যাচ খেলতে চাইতেছি, তো শুরু হোক দেখি প্রথম একটা ম্যাচ খেলে। তো ভাগ্য খারাপ, তাই প্রথম ম্যাচই আমার মানে কোচ ক্যারিয়ারে পড়েছে ম্যানচেস্টার সিটির সাথে, যারা সেকেন্ড আছে এই মুহূর্তে। অ্যানালাইজ করে দেখি কি অবস্থা। হুম, ডোকু, বাবারে, হালান্ড, রাইন্ডার, ভার্ডিওল, মাথিয়াস নুনে সবাই ফর্মে আছে, এদেরকে দেখে রাখতে লাগবে। আবার চেরকি, ভাগ্যিস যদি জিততে পারি প্রথম ম্যাচ। অবশ্য ম্যানচেস্টার সিটির সাথে খেলা হওয়ার একটা ভালো দিকও আছে যে প্রথম দিকেই আমি আমার টিমের ফল্ট কি, কোন প্লেয়ার কোন জায়গায় ভালো খেলতেছে খারাপ খেলতেছে, একটা ভালো টিমের সাথেই খেলা পড়েছে। কারণ খারাপ টিমের সাথে খেলা পড়ার পর হারলেও মানে জিতলেও বুঝতে পারতাম না যে আমার আসলে শক্তিটা কত। তো খেলা শুরু হয়ে গেছে। ফোডেনের কাছে বল, হালান্ডকে দিয়ে দিয়েছে ফোডেন। হালান্ড শট মেরেছে, আরিওলা কোনো মতে বাঁচিয়ে দিয়েছে আমাকে। রড্রি কর্নার মারার জন্য প্রস্তুত, কর্নার থেকে বাঁচতে লাগবে, এখনো বিপদ যায়নি আমার। রড্রি, আহ বেঁচেছি। উইলসনের কাছে বল, উইলসন একটা পাস দিয়ে পাকুয়েটা, পাকুয়েটার কাছে তেমন পেস নাই কিন্তু আর ভীষণ অনেক ভালো। ডিওফের কাছে বল, আর ডিওফ এটা কি পাস, এভাবে অ্যাটাক নষ্ট করলে চলবেই না। ম্যানচেস্টার সিটি অ্যাটাক করার চেষ্টা করতেছে। হালান্ডের কাছে বল, হালান্ড ভুল পাস দিয়েছে। এখন পর্যন্ত আঠারো মিনিট হয়ে গেছে, মোটামুটি খেলতেছি এতটাও। অবশ্য ওরা একটা অ্যাটাক দিয়ে দিয়েছে অলরেডি। আমার ডিওফ দৌড় দিয়েছে, কিন্তু মাতিয়াস নুনেসের পেসের সাথে পারল না। এটা কোনো কথা, ডিওফের পেস অবশ্যই বেশি। আহ আচ্ছা, ইন্টারসেপ্ট করেছে, আবার বল লুজ করেছে। হালান্ডের কাছে বল এখন, হালান্ডের কাছে বল, হালান্ড, হ্যাঁ এক্ষুনি হালান্ডকে ফেলে দিয়েছিলাম, পেনাল্টি হয়ে যেত। ফোডেন ক্রস মারার চেষ্টা করেছিল কিন্তু ভালো ইন্টারসেপ্ট করেছে, ভালো ব্লক করেছে হ্যাঁ টডিবো। আবার কর্নার পেয়েছে, রড্রি কর্নার মারার জন্য প্রস্তুত। হালান্ডের হেড, আর জানা কথা হালান্ড যে ফর্মে আছে, টপ স্কোরার প্রিমিয়ার লিগের। আহ কিন্তু অতটাও খারাপ খেলিনি ওয়েস্ট হ্যাম, মানে আঠারো নম্বর থাকার মতো খারাপ খেলিনি। মানে আশা করি হারতেছি, কিন্তু তাও বলা যায় ট্যাকটিক্স হালকা পাতলা হলেও কাজ করতেছে। আহ আবার কিক অফ, চৌত্রিশ মিনিটে গোলটা খেয়ে গেলাম। ভালো পাস, পটসের কাছে বল, Matias Fernandez, Matias Fernandes shot আর goal! What a goal by Matias Fernandes! এখানে ম্যানচেস্টার সিটির প্লেয়ারকে পুরা বোকা বানিয়ে দিয়েছে এক কথায়। Nice goal. অবশ্য ম্যানচেস্টার সিটির ডিফেন্স এই সিজনও খারাপ যাচ্ছে, কিন্তু ডোনারুমার এগেনস্টে এটা কে ছিল? ভার্ডিওল সম্ভবত, না চার নাম্বার, ও রাইন্ডার, তিজানি রাইন্ডারকে আমি পুরাই বোকা বানিয়ে দিয়েছি। অবশ্যই সে পিওর ডিফেন্ডার না, তাই কাজটা করতে পেরেছি। আর রুবেন ডিয়াস আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। ওয়ান ওয়ান, সুন্দর প্রথম হাফেই গোল পরিশোধ করে দিতে পেরেছি। এটা অনেক বড় একটা কি বলে এটাকে, বড় একটা অর্জন।
আহ, আবার অ্যাটাকে যাচ্ছে, কিন্তু হাফ টাইমের আগে আর অ্যাটাক করতে দিব না আমি। হুম, হাফ টাইম হয়ে গেছে। তো প্রথম হাফ ভালোই কাটলো, গোল খেয়েছি, কিন্তু ম্যানচেস্টার সিটি তেমন কোনো বড় চান্স ক্রিয়েট করতে পারেনি। হ্যাঁ, অবশ্যই আমি বলতেছি আর এখানে চান্সটা দেখাচ্ছে। আহ হালান্ড কর্নার দিয়ে গোল দিয়েছে, আমিও পরিশোধ করেছি, কিন্তু আমার চান্সটা সুন্দর ছিল। অবশ্যই এটা মাতিয়াস ফার্নান্ডেসের একার ব্রিলিয়েন্স ছিল, কিন্তু আমার টিম এতটাও খারাপ খেলতেছে না। প্রিমিয়ার লিগের সেকেন্ড টিম, এটা বুঝতে লাগবে। আমার একটা আঠারো নম্বর টিম। সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে। ম্যানচেস্টার সিটি মনে হচ্ছে আর একটু শক্তিশালী হয়ে নেমেছে সেকেন্ড হাফে। হালান্ডের কাছে বল, আমি আগেই ট্যাকেল করে ফেলেছি আর বারে লাগছে, কোনো মতে বেঁচে গেছি। আমি অ্যাটাকে বলই নিয়ে যেতে পারতেছি না, এটা একটা বড় সমস্যা। ডিফেন্স থেকে অ্যাটাক পর্যন্ত ক্যারি করবে এমন কোনো মিডফিল্ডার নেই। আমি যেটা বলেছিলাম বক্স টু বক্স মিডফিল্ডার আমার স- আর হালান্ড এখানে গোল দিয়ে দিয়েছে। আ জানা ছিল হ্যাটট্রিক করবে না, কয়টা দিবে আল্লাহ জানে হালান্ড আজকে। যেটা বড় সমস্যা আমি বুঝতে পেরেছি তখন খেলে যে আমার ডিফেন্স থেকে অ্যাটাক পর্যন্ত বল নিয়ে যাবে এমন একটা মিডফিল্ডার লাগবে, মানে box to box. Matias Fernandes গোল দিয়েছে ভালো, বাট ওই ধরতে গেলে একটা অ্যাটাকিং মিডফিল্ডার, ওই এরকম ক্যারি করতে পারে না। আমার ক্যারি একটা প্লেয়ার প্লেয়ার লাগবে যে ক্যারি করতে পারে, যেমন ফ্র্যাঙ্কি ডিয়ং বলেন বা ম্যাকালিস্টার বলেন। এখন এরকম প্লেয়ার খুঁজতে লাগবে। ওইসব প্লেয়ার তো আর বললেই ওয়েস্ট হ্যামে আসবে না, বললে কি কখনোই আসবে না। ডিয়ংকে কিনতে গেলে এখন অবস্থা খারাপ। হালান্ডের কাছে বল, হালান্ড অ্যাটাক করার চেষ্টা করতেছে, হালান্ড ব্যাক পাস করেছে আর কোনো মতে বাঁচতেছে, কিন্তু হালান্ড যেটা বললাম হ্যাটট্রিকই করলো। মাতিয়াস ফার্নান্ডেস হ্যাঁ ভালো পারফরমেন্স করেছে, কিন্তু জেমস ওয়ার্ড-প্রাউস হ্যাঁ একটা ভালো মিডফিল্ডার, দেখি কেমন ক্যারি করতে পারে। অবশ্য ওর বয়স হয়ে গেছে, এটা হলো সমস্যা। প্রাইম টাইম নাই এখন জেমস ওয়ার্ড-প্রাউসের, না হলে ওই আমার এই যে টিমের একটা সমস্যা, ক্যারি করার কোনো মিডফিল্ডার নেই বক্স টু বক্স, ওই এটা সলভ করতে পারতো। দেখি কেমন পারে এখন। কিন্তু আমার তাও টার্গেট থাকবে একটা ইয়াং এরকম মিডফিল্ডার খুঁজে বার করে কিনার। পাকুয়েটার কাছে বল, পাকুয়েটা ভালো, পাকুয়েটার খেলা মোটামুটি আমার ভালোই লাগছে। আবার পাকুয়েটার কাছে বল, পাকুয়েটা আ কিন্তু এবার ভুল পাস দিয়ে দিয়েছে, অবশ্য অপশন ছিল না বেশি। আচ্ছা পটস ভালো ই করেছে, ট্যাকেল করেছে। সামারভিলের কাছে বল, সামারভিলের পেস আছে। Okay, goal by Lucas Paqueta, what a goal by Lucas Paqueta, what a team combination goal. হ্যাঁ, আর ছয় মিনিট আছে, আশা করি আরেকটা গোল দিয়ে সমতায় ফিরতে পারি কিনা।
সমতায় ফেরার কথা বলেছিলাম, কিন্তু এখানে ম্যানচেস্টার সিটি আরও গোল দেওয়ার চেষ্টা করতেছে। এখানে আমাকে পাগল বানিয়ে দিয়েছে পুরা। বের্নার্ডো সিলভা একাই পুরা মাঠ কাটিয়ে একাই গোল দিয়ে দিল। কি বলবো, মানে আমার ডিফেন্সে আর এই ডিও ভালো প্লেয়ার, ওকে যে আমি একটু ই করতে চাই, আমি জানি ওর ভালো পোটেনশিয়াল আছে। আহ এখনই বাঁশি দিয়ে দিবে ফুল টাইমের। হুম, শুধু শুধু চার দুই গোল। আহ খারাপ খেলেছি, বাট একটা আশা আছে, এই টিমের পোটেনশিয়াল আছে। হুম, প্রথম ম্যাচ খেলে যেমনটা বুঝলাম, পাকুয়েতা ভালো খেলেছে মোটামুটি। বোয়েনও ছিল, হুম, চলে অ্যাভারেজ গেম, কিন্তু বোয়েন আমার টিমের সুপারস্টার, আমি জানি ওই যখন টিম ভালো হবে তখন ওই ভালো পারফরমেন্স করবে। সামারভিলের পেস ভালোই কাজে লেগেছিল, কিন্তু আমি ডিওফকে দিয়ে ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। ওকে দিয়ে যেমনটা আশা করেছিলাম, সামারভিলে যেমন ডান দিক দিয়ে দৌড় দিয়ে সব ডিফেন্সকে ভেদ করে আর পেস দিয়ে কাজে লাগিয়েছে, ডিওফ এরকম করতে পারেনি। আশা করি পারবে ফিউচারে, অথবা আমার তাও একটা আরেকটু সামারভিলের মতো একটা পেসআলা, আরও পেসআলা লেফট ব্যাক বা লেফট উইং ব্যাক কেনার চেষ্টা করব। আর সাথে একটা মিডফিল্ডার, যে মাতিয়াস ফার্নান্ডেস আর পাকুয়েতা দুজনে রোটেশন হিসাবে অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে। আর আরেকটা মিডফিল্ডার লাগবে এখানে রাইট সাইডে, যে হলো ক্যারি করতে পারবে বলগুলা, ক্যারি করে ডিফেন্স থেকে একদম অ্যাটাক পর্যন্ত নিয়ে যেতে পারবে, এরকম একটা মিডফিল্ডার খুঁজতে লাগবে। আর অ্যাটাক স্ট্রাইকার এখানটা কিনা যায়, কিন্তু এত টাকা নাই। এই দুইটা কেনার পর আর টাকা থাকবে কিনা জানি না। আছে মাত্র একাত্তর মিলিয়ন ইউরো। আর স্ট্রাইকার একটা কম দামি স্ট্রাইকার কিনা যাবে না, মোটামুটি একটা ভালো ফিনিশ করতে পারে এমন স্ট্রাইকার লাগবে। আর ডিফেন্সেও ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, দেখি কি করা যায়। আচ্ছা, নেক্সট ম্যাচ আমার পড়েছে ফুলহামের সাথে। ম্যানচেস্টার সিটির দুই নাম্বার ছিল। ফুলহামকে যদি একটা ভালো টক্কর দিতে পারি, যদি ড্র করি বা জিতি, এটাই টার্গেট থাকবে আমার, জিতা তো অবশ্যই টার্গেট থাকবে। দেখা যাক নেক্সট ম্যাচে কি করতে পারি। হোমের মধ্যে খেলা, আশা করি হোমের ফ্যানদেরকে হতাশা করব না। টার্গেট থাকবে আমার জিতাই, যেভাবেই হোক এই ম্যাচে জিততেই হবে আমাকে। কিক অফ হয়ে গেছে, বোয়েনের কাছে বল, Bowen to Matias Fernandes, Matias Fernandes to Wan Bissaka. পুরো টিমেরই আমি আরও ভালো পারফরমেন্স দেখতে পারি, বিশেষ করে বোয়েনের ভালো পারফরমেন্স দেখতে চাই। গত ম্যাচে পারফরমেন্স তার অ্যাভারেজ ছিল, আশা করি এই ম্যাচে গোল দিবে বোয়েন। বোয়েনের কাছে বল, Bowen to Potts, Potts সামারভিলেকে দিয়েছে, সামারভিলে বোয়েনের কাছে বল, বোয়েন shot R goal! What a goal by Bowen! তার উইক ফুট, রাইট ফুট দিয়ে শট মেরে গোল দিয়ে দিয়েছে।
What a goal, what a celebration. আঠারো ম্যাচে ছয় গোল। আশা করি ওয়েস্ট হ্যামের মানে আমার এই সিরিজের one of the best player, এমনকি বেস্ট প্লেয়ারও হতে পারে। সুন্দর পাস সামারভিলের, সুন্দর শট, রাইট ফুটেড শট, একদম বারে লেগে ভিতরে ঢুকে গেছে বল। গোলকি কিছুই করা ছিল না এমন শট মারলে। আশা করি জিতবো এই ম্যাচ। সাবাস ওয়েস্ট হ্যাম। আর এখানে চুকুয়েজে বার হয়ে গেছে, চুকুয়েজের পেসের সাথে পারতে, ও কোনো মতে আরিওলা আমাকে বাঁচাইতেছে। এত সহজে আমার ডিফেন্স খুলে গেলে কিভাবে হবে? যে পাস দিয়েছে অবশ্য সুন্দর পাস দিয়েছিল। কর্নার ফুলহামের ডিফেন্ড করতে লাগবে আমাকে। গত ম্যাচে কর্নারে গোল খেয়েছিলাম, এই ম্যাচে খাবো না। উইলসন কিচ্ছু করতে পারতেছে না, একটা হেড পর্যন্ত জিততে পারতেছে না, দৌড়াতেই পারতেছে না, এই অবস্থা। স্ট্রাইকারে কি করব চিন্তায় শেষ। ওকে, বাসের গেছে বলার গোল। ফুলহামও ইকুয়ালাইজ করে দিয়েছে। কিচ্ছু করার নাই, ওদের ডিফেন্ডার এসে গোল দিয়ে দিচ্ছে। আমার ডিফেন্ড এতটাই উইক, এখানে পুরা খালি ওর ডিফেন্ড, এই যে একটাকে কাটিয়ে গোল দিয়ে দিল, কিছু করার নাই। হ্যাঁ, আবার কিক অফ, উইলসনের কাছে বল। নেক্সট হাফে দেখি উইলসনকে চেঞ্জ করে ফুল ক্রুককে আনবো, কি করতে পারে দেখবো। প্রথম হাফে তো আরেকটা গোল দেওয়া মনে হচ্ছে না পসিবল, তাও চেষ্টা করি লাস্ট একটা অ্যাটাক দেওয়ার প্রথম হাফের। মাতিয়াস ফার্নান্ডেস, বোয়েন বার হয়ে গেছে, বোয়েন, ও শিট। প্রথম হাফ শেষ হয়ে গেল এই ম্যাচেরও ওয়ান ওয়ান, গত ম্যাচের মতোই স্কোর লাইন, কিন্তু আশা করি এবার যেহেতু হোমে ম্যাচ আর ফুলহাম ম্যানচেস্টার সিটির মতো এতটাও শক্তিশালী না, আশা করি জিততে পারবো এই ম্যাচে। সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, আর সেকেন্ড হাফ শুরুর সাথে সাথে ফুলহাম অ্যাটাকে যাচ্ছে। আর রাহুলের কাছে বল, শিট, আরেকটা গোল। এত সহজ কিভাবে ওদের গোল দিয়া? আমার তো দম বার হয়ে যাচ্ছে গোল দিতে। ওরা দুই তিনটা পাসে আমার ডিফেন্স পুরো খুলে দিচ্ছে আর গোল দিয়ে দিচ্ছে। এই যে কেউ নাই আমার ডিফেন্সে, কি করা যায়? আরও কাজ করতে লাগবে ট্যাকটিক্স নিয়ে। আর এখানে পটস আমার আবার ভুল পাস দিয়েছে। রাহুলের কাছে বল, এত সহজ আবার খুলে দিয়েছে আর আবার গোল। আহ, অনেক খারাপ অবস্থা এখন যেমন হচ্ছে। আমার কিছু চেঞ্জ করতে লাগবে। আগে উইলসনকে চেঞ্জ করে ফুলক্রুককে নিয়ে আসি। আর পটসের পারফরমেন্স অনেক খারাপ ছিল এই ম্যাচে। আগে ফার্নান্ডেসকেও বাদ দিয়ে ওয়ার্ড প্রাউস আর পটসকে বাদ দিয়ে থমাস সুচেককে নিয়ে আসি। আর ডিফেন্সের অবস্থা তো অনেকই খারাপ, দেখি চারটা চেঞ্জ করব, সমস্যা নেই, কি আর করার, হারতেছি এমনি আর হারবো ইয়ার থেকে বেশি আর কি হবে। মাব্রোপানোসকে নিয়ে আসি ওয়ান বিশাকার জায়গায়। চারটা চেঞ্জ।
আমার টরিবো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে বল নিয়ে যাচ্ছে। কিক অফ, আটষট্টি মিনিট সময় আছে, দেখি এখন অন্তত ড্র করাতে চেষ্টা করতেই পারি। এখন মনে হচ্ছে টিমে অনেক কিছুই চেঞ্জ করতে লাগবে, এত খারাপ এত বাজে খেললে। এই যে আবার খুলে দিয়েছে, একটা একটা অ্যাটাক দিচ্ছে আর আমার বাইরে কোনো মতে বাঁচতেছি অ্যাটাক থেকে। কিলম্যানের কাছে বল, মাব্রোপানো, মাব্রোপানো সবাই ভুল পাস দিচ্ছে, আমার যেন সবার খেলার মন উঠে গেছে। চুকুয়েজে চারটা, এরা দেখি ম্যানচেস্টার সিটির থেকে খারাপ অবস্থা হয়ে গেল। আহ এই টিম নিয়ে অনেক কাজ করতে লাগবে। আর আমাকে স্যাক না করে দেয়, এমন চলতে থাকলে তো আমাকে স্যাক করে দিবে বোর্ড থেকে। এখানে চুকুয়েজে পুরো আমার ডিফেন্সকে বোকা বানিয়ে গোল দিয়ে দিল একা। কি করব? এই দ্বিতীয় ম্যাচেরও ফুল টাইম। গত ম্যাচে ম্যানচেস্টার সিটির সাথে তাও দুইটা গোল দিয়েছিলাম, এই ম্যাচে চার এক গোলে হেরেছি। অবস্থা অনেকই খারাপ, এমন হলে তো রিলেগেশন শিওর, আর বোর্ড হয়তো আমাকে স্যাক করে দিবে। কিছু একটা উপায় বার করতেই হবে। হুম, দুইটা ম্যাচ হয়ে গেল। যেমনটা বুঝলাম আমার ডিফেন্ডার একজনকে লাগবেই, কারণ টানা দুই ম্যাচে চারটা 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 আটটা গোল খাওয়া কখনোই স্বাভাবিক ব্যাপার না। আমার ডিফেন্ডার ভালো একটা প্লেয়ার কিনতে লাগবে, আর একটা মিডফিল্ডার লাগবে, বক্স টু বক্স মিডফিল্ডার যে ক্যারি করতে পারে, আর একটা লেফট উইং ব্যাক কিনতে লাগবে পেস আলা, একটা এক্সপিরিয়েন্স আলা। ডিওফের পোটেনশিয়াল আছে, বাট মাত্র বিশ বছর, আর প্রিমিয়ার লিগে উঠতে পারতেছে না, মানে এত প্রেশার হ্যান্ডেল করতে পারতেছে না। একটা এক্সপিরিয়েন্স আলা, পেস আলা লেফট উইং ব্যাক লাগবে। আর নেক্সট সিজন স্ট্রাইকার ভাই, আর যদি জব থাকে তাহলে নেক্সট সিজনের কথা বলা যায়। নেক্সট ম্যাচ আমার তিরিশে ডিসেম্বর, এরপরে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো আসতেছে, আর তখনই আমাকে এই প্লেয়ারগুলার দেখতে লাগবে। অনেকেরই স্ট্যামিনা কম, কারণ কয়েকদিন আগেই ম্যাচ খেলেছে, তিন দিন আগে সম্ভবত, আর স্নোতে খেলা। তাও যাদেরকে পেরেছি বসিয়ে রেখেছি বেঞ্চে, আর রড্রিগাস মাব্রোপানোসকে নামিয়েছি, আর ফুলক্রুককে। দেখি নেক্সট ম্যাচ কি হয়, এটাও হোমে খেলা, আশা করি একটা ম্যাচ তো এই এপিসোডে জিতবো। ওকে, তো কিক অফ হয়ে গেছে। আ ওরা হলুদ জার্সি পরেছে আর মাঠের মধ্যেও হলুদ দাগ দিয়ে রেখেছে স্নোর জন্য। অনেক অকওয়ার্ড লাগতেছে জিনিসটা। ওয়েলব্যাকের কাছে বল, ব্রাইটন অ্যাটাকের চেষ্টা করতেছে। আরিওলা কোনো মতে বাঁচিয়েছে আমাকে। আমি ভাবছিলাম একটা গোল কি কেনারও কথা ভাববো, কিন্তু আরিওলা আমাকে যেভাবে সেভ করতেছে, আশা করি একটা প্লেয়ার আমার অনেক জান প্রাণ দিয়ে খেলতেছে, সেটাই হলো আরিওলা। আর এখানে কি মাটিয়াস ফার্নান্ডেজ এত সহজে বল লুজ করলে কিভাবে হবে? ব্রাইটন আবার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করতেছে। কিছু না পারি অন্তত এই ম্যাচে ড্র করলে তাও তিনটা ম্যাচে তিনটাই যদি হারি এই এপিসোডে অনেক কষ্ট লাগবে। হিলম্যানের কাছে বল, হিল ডি অফ আমার ডিফেন্স করতেছে, ডি অফকে আমি উইং ব্যাক রেখেছি, ডি ডিফেন্স করতেছে। গোল। ফার্স্ট হাফে আমার যেন গোল খেতে লাগবেই একটা। আর ওয়েল ব্যাকই সেই ঘুরে ফিরে অনেক চেষ্টা করেছিলাম কিন্তু লাভ হলো না। প্রথম হাফ এই ম্যাচেও প্রথম হাফ শেষ হয়ে গেছে, আর যেমনটা হওয়ার কথা হারতেছি ম্যাচে। দেখা যাক সেকেন্ড হাফে কি করতে পারি। এই টিমটা আমাকে অনেক হতাশ করতেছে, আমারই হয়তো ভুল ট্যাকটিক্সে, কিন্তু দেখা যাক কি হয়। ট্যাকটিক্সটা আমার একটু ঠিক করতে লাগবে, আর প্লেয়ারগুলা যদি কিনতে পারি একটু ভালো দেখে তাহলে আশা করি একটা ভালো আপডেট আসবে এই টিমের মধ্যে, কারণ এই টিমে পোটেনশিয়াল আছে আমি বুঝতে পারতেছি, খালি ডিফেন্সে যে গোল খেয়ে যাচ্ছে, সহজে খুলে যাচ্ছে। ওয়ান বিসাকা ভুল পাস, এ আমার প্লেয়ার সবাই ভুল পাস দিচ্ছে, আমি বুঝলাম না কারণটা কি। সামনে প্লেয়ার রেখে ওরা অপোনেন্টের কাছে বল দিয়ে দিচ্ছে। ওয়েলবেক শেষ, দুইটা খেয়ে গেছি, যা আশা ছিল তাও শেষ। আহ গুইদো রড্রিগেজেরও পারফরমেন্স ভালো ছিল না। জেম ওয়ার্ড প্রসকে নামালাম, বল লুজ করেছে লুকাস পাকুয়েটা। ব্রাইটন আমার কাছে বল নিয়েই অ্যাটাক, কোনো কথা নেই ব্রাইটনের। আর আমার ডিফেন্স পুরা ফাঁকা, তিনজন ডিফেন্স করতেছে বুঝেছি, কিন্তু আমার ডিফেন্স নিয়ে আরও কাজ করতে লাগবে। তিনটা গোল খেয়ে গেছি এই ম্যাচে, তিন ম্যাচ মিলে আমি মোট এগারোটা গোল হয়ে গেছে। আর একটা হলে এই ম্যাচেও আস্তে আস্তে আমার ডিমোশন হচ্ছে। আমি প্রথম ম্যাচে দুইটা গোল দিয়েছি, দ্বিতীয় ম্যাচে একটা, এই ম্যাচে এখনো একটা দিতে পারিনি, ওরা চারটা ঠিকই দিয়ে দিবে। অ্যাটাকে যাওয়ার চেষ্টা করতেছি কিন্তু বল লুজ করেছি, আর ব্রাইটন আবার অ্যাটাকে যাচ্ছে। চারটা না খাই আবার এই ম্যাচেও, এই ম্যাচে চারটা খাইস না, মনে হয় খেয়ে গেছি। আহ কোনো মতে বাঁচতেছি। যেই পরিমাণ অ্যাটাক দিয়েছে এই ম্যাচে ব্রাইটন, আমার তো ছয় সাতটা খাওয়ার কথা ছিল। আমার ডিফেন্সিভ ওয়ার্ক করতে লাগবে, ডিফেন্স ডিফেন্ডারটাকে কিনতে লাগবে, আর দুই উইং ব্যাককে আমার ডিফেন্ড যেন করে এরকম ট্যাকটিক্সে বুঝাতে লাগবে ওদের দুইজনকে।
তো যেমনটা দেখা যাচ্ছে তিনটা ম্যাচ খেললাম কিন্তু কোনো উন্নতি নাই ওয়েস্ট হ্যামের। অনেকই সমস্যা দেখতে পারতেছি আমি। আশা করি জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কয়েকটা প্লেয়ার কিনলে একটু সলভ হবে। আর ডিফেন্সিভ আরও কাজ করতে লাগবে। আঠারো নম্বরে ছিলাম, আঠারো নম্বরে আসি। তো পরের এপিসোডে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো শুরু হবে, যেখানে আমরা প্লেয়ার কিনতে পারবো। অ্যাকাউন্টে এখন একাত্তর মিলিয়ন ইউরো আছে। এটার মধ্যে থেকে আমাকে মাস্ট একটা মিডফিল্ডার যে বক্স টু বক্স ক্যারি করতে পারে বল, ডিফেন্স থেকে অ্যাটাক পর্যন্ত নিয়ে যেতে পারে, এরকম একটা মিডফিল্ডার লাগবেই। সাথে একটা লেফট উইং ব্যাক লাগবে যার পেস আছে, এক্সপিরিয়েন্স আছে। আর সাথে তারপর একটা ডিফেন্ডার লাগবে। আরিওলা আপাতত ঠিক আছে, ওভারঅল কম কিন্তু বল ভালো সেভ করতেছে। একটা ডিফেন্ড এই সব এই দুইটা কেনার পর যদি টাকা বাঁচে তাইলে একটা ডিফেন্ডার কিনতে লাগবে। তো নেক্সট এপিসোডের আগেই আপনারা এই ভিডিওর কমেন্টে জানিয়ে দেন কোন কোন প্লেয়ার কিনা যায় এই বাজেটের মধ্যে। তো এই ছিল আজকের স্যাড এপিসোড, যেখানে একটা ম্যাচও জিততে পারলাম না। আশা করি নেক্সট এপিসোড এর থেকে ভালো কিছু করতে পারবো যদি কয়েকটা প্লেয়ার কিনতে পারি। আর ট্যাকটিক্সও একটু ভালো করার চেষ্টা করব, একটু ডিফেন্সিভে খেয়াল করব কিভাবে আরও ডিফেন্স শক্তিশালী করা যায়। আর যদি আপনাদের কোনো ভালো বুদ্ধি থাকে আমাকে কমেন্টে জানিয়ে দেন। আর নেক্সট এপিসোড দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন MFC Gaming. আশা করি নেক্সট এপিসোড ভালো হবে। পিস।